এবি কাপ 2025 ডোমকলে অনুষ্ঠিত হতে চলেছে। ডোমকলবাসীর কাছে এ পাওনা বড় পাওনা এবং বিরাট গর্বের ব্যাপার আমি মনে করি। সুতরাং প্রত্যেকেই আপনারা ৭ই ফেব্রুয়ারি শুক্রবারের দিন এই খেলা উপভোগ করবার জন্য।
এবি কাপ 2025 আগামী ৭ই ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার ডোমকল জনকল্যাণ ফুটবল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবি চার দলীয় ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের ডোমকল ব্লক যুব সহ সভাপতি শামীম শেখের আয়োজনে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় মুর্শিদাবাদ জেলায় প্রথমবারের মতো বৃহৎ আকারে অনুষ্ঠিত হচ্ছে। এবি কাপ হিসেবে পরিচিত এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চলেছে চারটি দল। মুর্শিদাবাদ জেলার ফুটবল প্রেমীদের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত, যেখানে তরুণ ফুটবলারদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হবে এবং এলাকার খেলার সংস্কৃতিতে নতুন প্রাণের সঞ্চার হবে। এদিন ডোমকল ফুটবল মাঠে জমকালো এই প্রতিযোগিতা ক্রীড়া প্রেমীদের মধ্যে এক দারুণ উৎসবের সৃষ্টি করবে বলে জানিয়েছেন, যা মুর্শিদাবাদ জেলা এবং আশেপাশের এলাকায় ফুটবল নিয়ে আগ্রহ বাড়িয়ে তুলবে। এটি শুধুমাত্র খেলার প্রতিযোগিতা নয়, এটি মুর্শিদাবাদের ক্রীড়াঙ্গনের নতুন দিগন্তের সূচনা। আপনারা দেখছেন Najare Murshidabad.
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি শামীম শেখ রুবাই, ডোমকল ব্লক যুব সহসভাপতি, তৃণমূল কংগ্রেস। সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী ৭ই ফেব্রুয়ারি ডোমকল জনকল্যাণ ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে এবি কাপ 2025। উক্ত খেলায় ডোমকলবাসী তথা ডোমকলের পার্শ্ববর্তী যে সমস্ত ব্লক আছে, প্রত্যেকটি খেলাপ্রেমিক মানুষের কাছে আমার আহ্বান, প্রত্যেকেই খেলা দেখতে আসুন এবং খেলাকে উপভোগ করুন। বিগত দিনে মুর্শিদাবাদ জেলায় যে সমস্ত খেলা হয়েছে, এইবারে যে খেলা হচ্ছে এবি কাপ 2025, সেই সমস্ত খেলাকে ছাড়িয়ে যাবে এবং খেলার মূল আকর্ষণ রহিম নবী আসছেন, তাছাড়াও অনেকেই থাকবে। প্রত্যেকটি খেলাপ্রেমিক মানুষ, এমনি ফুটবল আমরা প্রত্যেকেই ভালোবাসি, তবুও আমি বলবো প্রত্যেকটি খেলাপ্রেমিক মানুষকে যে এই খেলাতে অংশগ্রহণ নেবার জন্য এবং আনন্দ উপভোগ করবার জন্য। সর্বপ্রথম এবি কাপ 2025 ডোমকলে অনুষ্ঠিত হতে চলেছে। ডোমকলবাসীর কাছে এ পাওনা বড় পাওনা এবং বিরাট গর্বের ব্যাপার আমি মনে করি। সুতরাং প্রত্যেকেই আপনারা ৭ই ফেব্রুয়ারি শুক্রবারের দিন এই খেলা উপভোগ করবার জন্য যোগদান করবেন।